ম্যাগির এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন। এবারে কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। তারপরে টমেটো কুচি ও পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবারে জলটা গরম হয়ে গেছে, ম্যাগিটা দিয়ে দিলাম। তারপরে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। এবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে দুটো ডিম ভেঙে নিলাম। তারপরে পরিমাণ মতন হলুদ দিয়ে নিলাম, লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, ম্যাগি মশলা দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে ম্যাগি দিয়ে দিলাম। ম্যাগিটাকেও ভালোভাবে মাখিয়ে নিলাম। এবারে কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিলাম। তেলটা কড়াইয়ের চারিধারে লাগিয়ে নিলাম যাতে তলায় না লেগে যায়। এবারে ম্যাগিটাকে দিয়ে দিলাম। ভালোভাবে কড়াইয়ের চারিধারে লাগিয়ে নিলাম। এবারে খাবার জন্য রেডি হয়ে গেছে।